করা
এটার একটা সুবিধা হইলো দেখেন, এটা হচ্ছে লেজার কাটিং। এটা কিন্তু এই যে ইটা দাগটা জোড়াটা না, জোড়াটা কিন্তু বোঝা যায় না।
যে ওটা বোঝা যায় না, বোঝা যায় না, ফিনিশিং এর পর বোঝা যায় না।
দেখেন এই যে এই পর্যন্ত আনছি মনে হয়েছে একটাই tiles. ভালো লাগে।
প্লাস হচ্ছে স্কোয়ারিং করা আছে, গ্যাপটা কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে আট বিশ যে সাইজের tiles টা আমরা দেখলাম।
লাগানোর পর জিনিসটা কেমন লাগছে, এই যে দেখেন, এই tiles টা দেখেন, এটা ডেমো।
আপনারা এইরকম নমুনা হিসেবে আপনারা কিন্তু ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
জি, আপনি এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে আমাদের।
এই হচ্ছে একটা ই আছে, ডেমো আছে, আপনারা এই যে এরকম দেখতে লাগবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোসাইন ট্রেডিং এর শোরুমে এক্সক্লুসিভ কিছু tiles এর সন্ধান আমরা নিয়মিতই আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আমরা আট বিশ সাইজের tiles এর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে বিভিন্ন রকম সাইজের tiles গুলো পাওয়া যায়, তো আজকে আমরা কোন সাইজটা দেখব?
জি, আমরা আজকে আট বিশের কিছু কালেকশন দেখবো, wall tiles.
ওয়াল। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমি যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন, এই tiles টা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আমাদের একটা tiles.
এই যে দেখেন, হ্যাঁ
এটার দুইটা ডেকোর হয়, একটা কিচেন আর একটা হচ্ছে আপনার ওয়াশরুম।
হ্যাঁ হ্যাঁ, এই আট বিশ সাইজটা তো একমাত্র শেলটেক কোম্পানিরই হয়ে থাকে।
হ্যাঁ, এখন অবধি মানে শেলটেকেরই হয়ে থাকে আর কি।
আচ্ছা, অন্য কোনো কোম্পানি এখনো এই সাইজটা করে নাই?
এখন অবধি অন্য কোনো কেউ বানায়, আগে আরেক সিরামিক বানাইতো, এখন ওরা করে না, আমরা এই করছি এখন বর্তমানে।
ও করে না। আচ্ছা
এটা হচ্ছে একটু সাধ্যের মধ্যে অনেকে চাচ্ছে, যে আবার চাচ্ছে যে একটু রেজা মানে আপনার স্কোয়ারিং tiles চাচ্ছে, তাদের জন্যই আর কি এটা আমাদের ইয়ে করা।
জি, হ্যাঁ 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 আচ্ছা, এইটার একটা সুবিধা হইলো দেখেন, এটা হচ্ছে লেজার কাটিং। এটা কিন্তু এই যে ইটা দাগটা জোড়াটা না, জোড়াটা কিন্তু বোঝা যায় না।
যে ওটা বোঝা যায় না, বোঝা যায় না, ফিনিশিং এর পর বোঝা যায় না।
দেখেন এই যে এই পর্যন্ত আনছি মনে হয়েছে একটাই tiles, এটার জোড়াটা বোঝা যায় না।
জি
এই যে এখানেও আছে একই tiles. একরাম ভাই, এগুলোর প্রাইস কিরকম?
জি, এগুলোর প্রাইস খুব রিজনেবলের মধ্যেই আছে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, মানুষ যে আট ষোলো না দশ ষোলো tiles কিনেও,
দশ ষোলো tiles পছন্দ করে, দশ ষোলো tiles ও আছে আমাদের কাছে, পাশাপাশি এটাও আমরা রেখেছি, যার যেটা পছন্দ, সাইজে সাইজ যেটা যার পছন্দ।
হ্যাঁ যার যেটা পছন্দ, কিন্তু এটা একটু লম্বা হওয়ার কারণে দেখতে ভাল লাগে, দেখতে ভাল লাগে।
এটা লম্বা হওয়ার কারণে দেখতে ভালো লাগে, প্লাস হচ্ছে স্কোয়ারিং করা আছে, গ্যাপটা কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই লেজার কাটিং হওয়ার কারণে গ্যাপটা কম, হুম, মানে জোড়াটা থাকে না।
তো আপনার আমাদের কালেকশন, অনেকগুলো কালেকশনই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনি দেখতে পারেন কালারগুলো। এটা এটা আকাশি কালারের মধ্যে আছে, এই একটা কালার আছে সাদার মধ্যে, যারা সাদা পছন্দ করেন।
আচ্ছা, সাদার মধ্যে আছে,
এই একটা কালার আছে গ্রের মধ্যে।
এই একটা আছে গ্রে এর মধ্যে।
আমাদের ম্যাক্সিমামেরই আপনার ওই যে ওয়ালের সাথে মানে washroom wall plus kitchen wall দুইটারই ইয়ে দেওয়া থাকে, ডেকোরেটিভ ইয়ে থাকে, আপনি আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন।
জি আচ্ছা ওকে, এই যে এগুলোও কি দশ ষোলো আট বিশ?
এগুলো এগুলো আট বিশ, আট বিশ অনেকে অনেকগুলোর সাথে আমাদের ম্যাচিং করা ফ্লোর আছে, আপনি ম্যাচিং করে ফ্লোর নিতে পারবেন।
আচ্ছা হুম হুম,
যদি আপনি সাইজটা আরও সুন্দরভাবে দেখতে চান, যে আমার ধর এই tiles টা আমাদের কাছে আছে, এখানে ডেমো করা, আমি আপনাকে একটা ডেমো দেখাচ্ছি, ডেমো করে রাখছি।
এই যে ডেমো করে রাখছেন, ডেমো করলে সুবিধা কি বোঝা যায়?
হ্যাঁ, কেমন লাগছে এটা বুঝে যাচ্ছে যে আপনি আসলে লাগানোর পর জিনিসটা কেমন লাগছে। এই যে দেখেন, এই tiles টা দেখেন, এটা ডেমো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে আট বিশ যে সাইজের tiles টা আমরা দেখলাম। আপনারা এইরকম নমুনা হিসেবে আপনারা কিন্তু ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
জি, আপনি এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে আমাদের।
এই হচ্ছে একটা ই আছে, ডেমো আছে, আপনারা এই যে এরকম দেখতে লাগবে আর কি। হ্যাঁ, আপনারা এরকম সেট আপও যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এগুলোর সিঙ্গেল বডিও নিতে পারবে।
জি, আপনারা চাইলে সিঙ্গেল বডি নিতে পারবেন, আপনার আপনার মতো করে আপনি নিতে পারবেন।
আপনার শোরুমে আসার ঠিকানাটা কি ভাই?
আমার শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটাই হোসাইন ট্রেডিংয়ের।
হ্যাঁ, হোসেন ট্রেডিং।
জি,
আচ্ছা, এখান থেকে কি বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নেওয়ার সুবিধা আছে?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
সুবিধা আছে।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু আট বিশ নয়, এখানে বিভিন্ন সাইজের টাইলসগুলো আছে।
সাইজের tiles আছে।
তো আমরা শুধু আজকে শেলটেকের ইগুলো টাইলসগুলো আপনাদেরকে দেখালাম। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। একরাম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।